ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি শুক্রের বীজ মন্ত্র। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাবো, চলতি বছর 2024-এর 19শে মে রবিবার সকাল 8টা বেজে 51 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের 12th house অর্থাৎ ব্যয়ের ভাব এবং মোক্ষের ভাবে গোচর করতে চলেছে। সেখানেই থাকবে শুক্র 2024-এর 12ই জুন বুধবার সন্ধ্যা 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাহলে 19শে মে থেকে 12ই জুন এই যে প্রায় 25টি দিন শুক্রের রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ প্রভাব সম্পাদিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র যখন রাশি পরিবর্তন করে আপনাদের 12th হাউসে গোচর করবে তখন শুক্র সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে থাকবে। তারপর সূর্য আবার 27 তারিখে প্রবেশ করে যাবে রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে এবং 7ই জুন প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। শুক্র মানেই কিন্তু শাস্ত্রে তাকে শুক্রাচার্য বলা হয়েছে, অর্থাৎ অসুরদের গুরুদেব। একই সাথে প্রেম করে আপনার কি আদৌ কোনো বিবাহ হবে, প্রেমে কি সফলতা পাবেন, বিখ্যাত হওয়ার বা ফেমাস হওয়ার যোগ কি আপনার মধ্যে আছে? এর সাথে সাথে ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয় অর্থাৎ টেলিভিশন বলুন বা ফিল্মি জগৎ বলুন, সিনেমার দুনিয়া বলুন, অভিনয়ের জগৎ, fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু এবং বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower বা পারফিউম, এই সবই কিন্তু ব্র্যান্ডেড যত আইটেমস আছে, ল্যাভিশ লাইফ স্টাইলের আন্ডারে যে আইটেমসগুলি পড়ে সবই কিন্তু শুক্রের আন্ডারে পড়ে। আবার আপনারা কি জানেন, বাঙালি মহিলারা তো বৃহস্পতিবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়েন, কিন্তু আপনি যদি চেন্নাই, তামিলনাড়ু, গুজরাট, মুম্বাইয়ে যদি গিয়ে থাকেন তাহলে দেখবেন যে সেখানে কিন্তু সকলে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়েন শুক্রবার করে। কারণ মান্যতা দেওয়া হয়েছে যে শুক্র গ্রহেই দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব বসবাস করেন। তাহলে শুক্রের সাথে কিন্তু দেবী লক্ষ্মীর একটি ডাইরেক্ট কানেকশানও আছে। আর এই শুক্রের রাশি পরিবর্তন এই জন্যই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। তবে এই আলোচনাটি এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন্ড করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে অনলাইনে বা বাই ফোন কনসালটেন্সি নিতে পারেন বা ফেস টু ফেস আমাদের অফিসে এসে কিন্তু আপনারা সাক্ষাৎ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি কিন্তু বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2024-এর 19শে মের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে সূর্য শুক্র গুরুর সাপেক্ষে। শুক্র 19শে মে রাশি পরিবর্তন করে আপনাদের 12th হাউসে গোচর করেছে। সেখানে কিন্তু সূর্য এবং গুরু আগে থেকেই অবস্থান করছিল। তাহলে শুক্রের প্রবেশের কারণে সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, আবার অনেকে বলবেন দারিদ্র যোগ, আবার শুক্র এবং গুরুর কেদার এবং কুবের যোগও কিন্তু এখানে তৈরি হলো। আবার শুক্র যেহেতু স্বগৃহে প্রবেশ করেছেন, প্রপার মালব্য নামক Rajyog না হলেও যেহেতু কেন্দ্রীয় স্থানে নয়, কিন্তু এখানে কিন্তু শুক্র স্বগৃহে প্রবেশ করে তিনি নিজের মধ্যে একটা শান্তি অনুভব করছেন। একই সাথে সূর্যের সাথে শুক্র এবং গুরু থাকার কারণে দুজনেই কিন্তু অস্ত হয়ে অবস্থান করছেন এখানে, এটিও কিন্তু সত্য। তাহলে শুক্র গুরু দুজনেই কিন্তু অস্ত অবস্থানে আছে এখানে। এবার দেখুন, শুক্র 12th হাউসের অধিপতি স্বগৃহে, তাহলে যারা বর্তমানে বিদেশে আছেন, এমএনসি কোম্পানিতে কাজ করছেন বা বিদেশের সাথে কোনো না কোনো প্রকার বিজনেস বা কর্মকাণ্ডে আপনারা যুক্ত আছেন, আপনারা 100% লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আবার শুক্রের পূর্ণ দৃষ্টি, শুক্রের একটি দৃষ্টি, সপ্তম দৃষ্টি, সেটি পড়ছে কোথায়? আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে, যেখানে সূর্যের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, একাধিক গ্রহের দৃষ্টি কিন্তু আপনাদের এই 6th house রোগ ঋণ শত্রুর ভাবে গঠিত হচ্ছে। আর আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু 1 জুনের পর নিজের গৃহকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে। তার আগে পর্যন্ত কি? তার আগে পর্যন্ত আমি আপনাদের যেটি বলবো সেটি হলো, বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে কর্মপ্রাপ্তি করবার জন্য। লোন বা ঋণের জন্য যারা খাটাখাটনি করছিলেন তারা তো ভাগ্যবান প্রমাণিত হবেন। নতুন কোনো লোন বা ঋণ হয়তো আপনারা পেয়ে যাবেন, তবে সেটি গ্রহণ করা কতটা যুক্তিযুক্ত হবে সেটি আপনাদেরকেই কিন্তু বিবেচনার মধ্যে রাখতে হবে। একই সাথে ভাগ্যস্থানের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, ভাগ্যের সঙ্গ তো আপনারা পাবেন, কিন্তু কতদিন? 30শে জুন পর্যন্ত। 30শে জুনের পর শনি কিন্তু বক্রী হচ্ছে। এবার যদি আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে শনি দুর্বল থেকে থাকে তাহলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পেতেই পারেন, এটিও তো সত্য। তবে শুক্র যেহেতু স্বগৃহে আছেন, অবশ্যই ঘুমের সমস্যা থেকে আপনাদের রিলিফ দেবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রা শুভ সংযোগ গঠিত হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু পুলিশ প্রশাসন, হসপিটালে যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। তবে তার জন্য মাত্রা অতিরিক্ত চাহিদা কিন্তু আপনাদের থাকা উচিত নয়।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যদি ন্যাচারাল ওয়েতে আসে সেটিই সত্য। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতেই হবে। আবার দেখুন, যদি স্পেসিফিক ওয়েতে বলা যায় তাহলে কিন্তু শুক্রের এই যে রাশি পরিবর্তন, শুক্র কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধেরও কিন্তু মিত্র। বুধ কিন্তু 31 তারিখের পর শুক্রের সাথে মিলিত হবে এবং লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি করবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ থাকতে পারে। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজন বা ভিন রাজ্যে থাকা কোনো আত্মীয় স্বজন তাদের দ্বারা উপকৃত হতে পারেন, বা ভিন রাজ্য বা বিদেশে যদি কোনো জমি জায়গা কিনে থাকেন সেটি চড়া দামে বিক্রয় হতে পারে, যার কারণে কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। এবার আমি শুক্রের সেক্টর নিয়ে আলোচনা করেছি। শুক্রের সেক্টরে যারা কাজ করেন তারাও লাভান্বিত হবেন, লাভান্বিত হবেন না তা তো নয়। তবে এর জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহুর মজবুতি অত্যাবশ্যক, কারণ আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু বর্তমানে রাহু গোচর করছে। এবার যদি জন্মছকে আপনাদের শুক্র কারক ঘরে বসে আছে না মারক ঘরে বসে আছে, বর্তমানে কোন গ্রহের দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে বা সূক্ষ্ম দশা চলছে সেটিও কিন্তু দেখার প্রয়োজন আছে। এগুলি সব বিচার বিবেচনা করবার পরেই কিন্তু 100% অথেন্টিক বলা সম্ভব। তবে একটি জিনিস তো সত্য, যে সময় কিন্তু যারা বিবাহ করতে চাইছেন তাদের কিন্তু বিবাহ আপনাদের জন্মস্থান থেকে অনেক দূরে হতে চলেছে এবং সেই বিবাহ অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফলই আপনাদের ক্ষেত্রে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসকে আপনারা বেশি গুরুত্ব দিতে চলেছেন এ সময়। এ সময় কিন্তু বাজেটকে যতটা নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন সেটিই বেটার, তা নাহলে খরচও কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত হতে পারে, এটিও সত্য।
আবার এই শুক্রই তো আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, তাহলে প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি কিন্তু আপনারা হাসিল করতে চলেছেন এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতিও কিন্তু পেতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু এ সময় অবশ্যই ঘটতে পারে, এটিও কিন্তু সত্য। যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবার প্রয়োজন আছে। আর যারা লাভ ম্যারেজ করতে চাইছিলেন তাদের জন্য ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন আছেন, অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন, আপনারা নিশ্চিতভাবে সফলতা কিন্তু পেতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে ভিডিওর শুরুতেই তো আপনাদেরকে আমি জানিয়েছি শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং শুক্রায় নামা, এটি আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলা করে সূর্যের আলো ডোবার পর 108 বার করে জপ করুন না। শুক্রবার করে একটু সাদা রঙের ড্রেস পরুন আর রেগুলার চেষ্টা করুন স্নান করবার সময় শুক্রকে মজবুতি প্রদান করবার জন্য স্নানের জলে অন্তত হাফ কাপ বা 1 কাপ দুধ ঢেলে দিন, তারপর সেখানে স্নান করুন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।